So hey guys, good morning সবাইকে, আর welcome back to my channel. আর আজকে আমার ডিউক টু ফিফটি বা বলতে পারো আমার ভেনামের সেকেন্ড সার্ভিসিং। তো চলো যাওয়া যাক।
আর এখন আমরা চলে এসেছি হলো রাস্তায়, এখন যাচ্ছি হলো K T M B T road service centre. আর আমার সামনে আমার স্কুলের বাস যাচ্ছে, আমারই স্কুলের বাস যাচ্ছে। অনেকদিন হয়ে গেছে স্কুল ফুল যায় না, মিস করি। তো এখন আমি বলতে গেলে খোলা ঢুকে গেছি। তো আমার গাড়ির সার্ভিসিং কী কী কাজ হবে আমি বলি। বলতে গেলে আমার রাইট সাইডের মিরারটা কেমন যেন লুজ হয়ে গেছে, ওইটা হবে। দেন আমার এবিএস সেন্সার আর এয়ার টেম্পারেচার সেন্সার নাকি কাজ করছে, ওই দুটো ঠিক হবে। এমনিতে আর কিছু নেই। আর বাকি যা আছে একটু চেন টাইট হবে। বলতে গেলে না, এই রাইট সাইডের মিরারটা না থাকলে না খুব অসুবিধা হয়, মানে ও তো ঘুরেই যাচ্ছে পুরো। আর আমার পুরো লেফট সাইড ইন্ডিকেটরের উপরে কাজে থাকতে হচ্ছে। ও কাকু ভালো আছো? এক বাইক বা সার্ভিস সেন্টার যাচ্ছি। এই কাকুগুলো মানে বাসে যে কাকুগুলো ছিল ওরা আমারই আমাকেই নিয়ে যেত। তো দেখলাম, দেখে কথা বললাম, ভালো লাগলো। অনেকদিন পর কথা বললাম ভাই, বলতে গেলে দেড় বছর পর কথা বললাম, মোটামুটি দেড় বছর বা দু বছর যা বলবে। ভাই আজকে একটা জিনিস দেখছি আমি, মানে যবেই সার্ভিস সেন্টার যাই আমার তেল বহুত কম থাকে আমার বাইকে, বহুত। মানে আগে যেটা গেছিলাম একবার এই সেপ্টেম্বরেই গেছিলাম বা তার আগের মাসে গেছিলাম, তখন রিজার্ভে ছিল। এখন I guess রিজার্ভেই রয়েছে, তাও তো এইটটি কিলোমিটার দেখাচ্ছে। আজকেই ভরবো, তেলটা ভরবো, পুরো ঢুকে গেছে। আর আমি এখন সোদপুর ব্রিজের উপরে রয়েছি। ব্রিজের অবস্থা খুবই খারাপ এখন। শুনেছিলাম তো কাজ চলছে, হ্যাঁ কাজ চলছে, এমনিতেই চলছে, লোকগুলো কাজ করছে। তো আজকে I guess আমার সার্ভিস সেন্টারে ফার্স্ট স্লটে নাম রয়েছে।
তো কিচ্ছু বলাও যাবে না, কারণ রাস্তার অবস্থা খারাপ, সবাই সবাই গাড়ির যত্নে চালাচ্ছে। আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি একটা গোপ্রো কিনতে হবে। এই মোবাইলটার ওয়েটের জন্য আমার হেলমেটটা বারবার ডাউন হয়ে যাচ্ছে, মানে খুবই আনকমফোর্টেবল। তো আমি একটা ভিতরে গলি নিয়ে নিলাম, কারণ এখানে জ্যাম থাকবেই। তো এর থেকে ভাই আমি গলির ভিতর দিক দিয়ে যাই, বেটার, অনেক বেটার।
ভাই আমার সঙ্গে একটা লল মোমেন্ট হয়ে গেছিলো। এতক্ষণ যা ভিডিও করছিলাম আমি নাকি মাইকই লাগাইনি, কি করব, যাই হোক যাই না ভাই, আজকের ভিডিওটা ভাই বহুত বাজে হচ্ছে। এর আগে যে ভিডিওটা বানিয়েছিলাম কত অ্যাকিউরেট, কত ভালোভাবে বানিয়েছিলাম, আজকের ভিডিওটা ভাই বহুত ফালতু হচ্ছে, বহুত। তাই না, এই ভিডিওটার কি করবো, ভয়েস ওভার দিতে হতেও পারে আবার, বহুত অসুবিধা, বহুত অসুবিধা। মাথায় কাজ করলো না কেন কে যেন, আমি চেকও করিনি, কি যেন মনে হলো আমার জামার উপরে কি যেন আমার মনে হলো যে মাথার উপরে বা সরি সরি জামার উপরে কি একটা তার ঝুলছে, দেখি আমার মাইকের তার। বহুত দেরি হয়ে গেছে আমার, আমার আমার স্লট সাড়ে নটার দিকে ছিল, মানে একদম আজকের দিনে ফার্স্ট পার্সন বা ফার্স্ট কাস্টমার। এমনি সাড়ে নটা বেজে গেছে, ওইখান থেকে আমাকে ফোনও করছে। ভাই এই ইমপ্রপার ভিডিও নিয়ে আমি কামারহাটি পর্যন্ত পৌঁছে গেছি, এর থেকে বড় আর আমি কি করতে পারি। আর সামনে সার্ভিস সেন্টার।
চলো চলেও এসছি এই ভিডিও নিয়ে, কি আর করি। তো চলো ঢোকাই, বাইক ঢোকাই এখন আস্তে আস্তে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি হলো সার্ভিস সেন্টারের নিচে, আর ওদেরকে বলে দিয়েছি যে কী কী অসুবিধা, এমনিও বললাম। তো এখন দেখি আমার গাড়িটা নিয়ে হয়তো উপরে নিয়ে চলে গেছে ওরা, তো দেখি।
তো এখন আমার সামনে হলো ডিউক ওয়ান সিক্সটি এবং আমার favourite K T M Adventure three ninety X, এবং শুধু কেটিএমের লাইন আপটা দেখো শুধু। আমার কাছে ভাই ডিউক ওয়ান সিক্সটির মধ্যে এই কালারটাই সবচেয়ে বেস্ট লাগে বাকি কোনো কালারের থেকে।
তো বাইকের সার্ভিসিং হয়ে গেছে, মোটামুটি ছশো ষাট টাকার আমার খরচা পড়েছে। তেলও ভাই রিজার্ভে রয়েছে। বাড়ি পৌঁছে গেলেই হলো। বাড়ি মানে বলতে গেলে এবার আমি মামা বাড়ি যাবো, আমার কাজ আছে ওইখানে। বলতে গেলে আমার ফার্স্ট সার্ভিসিং এরকম হাজার টাকার মতনই পড়েছিল, প্রায় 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 হাজার টাকা। আর সেকেন্ড সার্ভিসিং তো ওর থেকেও কম পড়লো। কিছু করার নেই বলতে গেলে, আমার গাড়ি তো বেশি চলেনি, দু হাজার কিলোমিটার সামথিং চলেছে। ভাই ব্রেকও ভালোই লাগছে ভাই। পুজো বলে রাস্তায় রাস্তায় জ্যাম ভাই, এমনিও রাস্তায় কাজ চলে আর পুজো সামনে। আমি সবসময় এরকম সস্তাতেই সার্ভিস করাই ভাই। সত্যি বলতে গেলে ওইখানে যারা কাজ করে ওরা খুবই ভালো, আমাকে অনেক সস্তায় করে দেয়। ব্রেকও ভালো ধরছে, সবই ধরছে। তো চলো চলো যেতে থাকি। আগে তেল ভরবো আমি, একটু আগে তেল ভরবো সামনে সোদপুরের এখান দিয়ে আমি তেল ভরবো, তারপর আমার আরেকটা কাজ রয়েছে, আমি ওটাকে কমপ্লিট করবো।
জল দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, আড়াইশো টাকায় অয়েল হয় না।
ফুল ফুল অনলাইন করবো, ওখানে দাঁড়িয়ে করছি। ব্যাস ব্যাস, আচ্ছা। তো এটা ঢালা যাক, শোরুম থেকে দিয়েছে ভাই, দেখি কতটা বেনিফিট দেয়। তো ভাই আমি যা যা কাজ বলেছিলাম, এমনিতে ওই মিরারটা ঠিক করে দিয়েছে, ক্লাচটা লুজ করে দিয়েছে ক্লাচ, দেন পিছনের চেনটা টাইট করে দিয়েছে, সামনে ব্রেক প্যাড চেঞ্জ করলো, একটা প্রো লিউব দিলো, যেটা বললো তুমি দাও আমাকে বলো রেজাল্ট কেমন, তো ওটা দিলো। ভাই ভালোই ছিল সব কিছু, আর গাড়িও ফুল ট্যাঙ্কি হয়ে গেছে পুরো। আর বলতে গেলে আমি ভেবেছিলাম অনেক টাকা লাগবে, পুজোর আগে সার্ভিসিং করছি অনেক টাকা লাগবে, হয়তো পুজোতে ঘোরার মতন কোনো টাকা ফাঁকা কিছু থাকবে না, বাট স্টিল চলছে, ভালোই হয়েছে, সস্তা হয়ে গেছে, পুজোতে ভালো মতন ঘুরতে পারবো। একটা জিনিস কেনার আছে যাই। আচ্ছা সারাদিনটা ভাই আমার কেমন যেন হেকটিক গেল। কালকে দিয়ে মাইকটা নিয়ে যে একটা ঝামেলা পড়েছিলাম কালকে, এই উমা কী বলে, কালকে ক্যামেরার নতুন একটা অ্যাঙ্গেল ঠিক করলাম, অ্যাঙ্গেল সেট করলাম, যেটা তোমরা এখন যেটা ভিডিও করছি ওটা। সারা রাস্তায় আমি নাকি মাইক লাগিয়ে নিয়ে কিন্তু বক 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 করে গেছি। আসলে গেছিলাম হলো একটা বোবোর মোবাইল হোল্ডার কিনতে, কিন্তু পেলাম না।
এখন চলো মামা বাড়ি যাওয়া যাক, জিনিসটা তো পেলাম না পেলাম না, আর কি করা যাবে, পরে খুঁজবো আবার। তো সন্ধ্যাবেলা আবার একটা বন্ধুর বার্থডে পার্টি আছে, ওর জন্মদিন বার্থডে পার্টি, তো চলো।
তো সন্ধ্যাবেলা চলে এই আমার খুবই একটা কাছের ফ্রেন্ড বা ভাই তোমরা যা বলতে পারো, শিবম সিনহা বা প্রণব যাকে আমরা ডাকি, তার জন্মদিনে। তো ওইখানে আমরা খুবই এনজয় করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday dear Mister Abhishek, many many happy returns of the day. গেছে গেছে হরিবল।
তো ভাই সবাই বসে পড়েছে এখানে নিজেদের গেমের আইডি শো করতে, এবং এখানে নাকি সবাই বলে যে এদের সব কটা আইডি যদি সেল করা হয় তার দুটো থেকে একটা জিটি সিক্স ফিফটি চলে আসবেই আসবে। আর অনেক রাত্রি হয়ে গেছিলো বলে আমরা সবাই খেতে বসে পড়েছিলাম। আর আমাদের সামনে দেখো কি, আমাদের সামনে বিরিয়ানি আর চিকেন চাপ, আরও অনেক মেনু ছিল।
তো চলো এখানে ভিডিওটা এন্ড করি, অনেক গরম লেগে গেছে, খেয়ে নিয়েছি অনেক, তো জামা প্যান্টও জামাও খুলে ফেলেছি পুরো। তো সবাই একটু ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, একটু সাপোর্ট দিও। তো চলো আবার দেখা হবে নতুন ব্লগে।